জাস্ট দেখুন, এটাই আমাদের বাংলাদেশ। সিলেটে এসে আমি এই প্রথম পাঁচ ভাই রেস্টুরেন্টে খাচ্ছি। আমাদের বাংলাদেশে টোটাল 8টা বিভাগ আছে, যার ভিতরে সিলেট বিভাগ অন্যতম। যে সিলেট 39 কিলোমিটার এবং সুনামগঞ্জ, মানে আমরা ঠিক এখানেই যাব সুনামগঞ্জ, যেটা 107 কিলোমিটার। আর এটাই হচ্ছে ঢাকা টু সিলেটের হাইওয়ে, সেই সাথে আমাদের হিনো 1J বাস, যেটা 157713। So what's up guys and good morning. আমরা আজকে মেহেরপুর জেলা থেকে যাব সিলেটে, মানে এখান থেকে প্রায় 400 কিলোমিটার। খুলনা বিভাগ ট্যুরে পরে আমরা চিন্তা করলাম সিলেটে যাবো। তা যেহেতু অনেক মানুষ কমেন্ট করছে, মেসেজ করছে যে ভাই এই সময় সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য নাকি অন্য রকমের, সেই সাথে টাঙ্গুয়ার হাওর মানে বাংলার কাশ্মীর। যাই হোক, এই ভিডিওতে থাকছে আপনার ভাঙা এক্সপ্রেসওয়ে হয়ে ঢাকা এবং সিলেট ঢাকার যে রুটটা, আমরা বাসে যাব যেখানে 15 ঘন্টা জার্নি। ওকে, welcome Sylhet, আসতেছি, let's go. ভাইরে ভাই, আজকে আমরা যাব বাংলাদেশের এক প্রান্ত মেহেরপুর থেকে আরেক প্রান্তে সিলেট সুনামগঞ্জ, তাও আবার বাসে করে। দীর্ঘ 400 কিলোমিটার ভ্রমণ, সময় লাগবে 15 ঘন্টা। বাংলাদেশের ছোট্ট জেলা মেহেরপুর, যা দক্ষিণ পশ্চিমের সীমান্তবর্তী একটা জেলা। অন্যদিকে সিলেট বাংলাদেশের উত্তর পূর্ব দিকে অবস্থিত। এটি সিলেট বিভাগে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ জেলা ও শহর, যার পূর্ব দিকে ভারতের মেঘালয় ও আসাম রাজ্য এবং দক্ষিণ পূর্বে ভারতের ত্রিপুরা রাজ্য। সিলেট তার প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, চা বাগান এবং ধর্মীয় স্থাপনার জন্য বিখ্যাত। তাই এবারের গন্তব্য সিলেট। যাই হোক, যাওয়ার পথে মেহেরপুর, কুষ্টিয়া, ফরিদপুর, ভাঙা এক্সপ্রেস হয়ে পদ্মা সেতু অতিক্রম করতে হবে। এরপর রাজধানী ঢাকা, নরসিংদী, ভৈরব হয়ে সিলেট। আমাদের গোল্ডেন লাইন নন এসি বাসের ভাড়া জন প্রতি 1100 টাকা করে। মেহেরপুর থেকে সিলেটের উদ্দেশ্যে প্রতিদিন বিকেল 4টা 30 মিনিটে ছেড়ে যায়। তবে আজকে বাসের ড্রাইভার মামা সাইদুল ইসলাম, যার 30 বছরের অভিজ্ঞতা। তবে আমার দেখা ভয়ানক রাস্তা হলো ঢাকা সিলেট রুট। যেহেতু এটি সিঙ্গেল লেনের রাস্তা, তাই এখানে বাসে বাসে রেসিং হয়। বাংলাদেশের সব বাসগুলোই এই রুটে চলাচল করে। সরু রাস্তা হওয়াতে কিছুটা জ্যামের মধ্যেও থাকতে হয়। তবে 2030 সালের মধ্যে 6 লেনের রাস্তা হবে ঢাকা টু সিলেট রুটে। তখন ভ্রমণ পিপাসুরা খুব সহজেই ভ্রমণ করতে পারবে। গুড মর্নিং গাইজ, অ্যান্ড আমরা ফাইনালি এখন সিলেটের মধ্যে প্রবেশ করলাম। আসলে আমরা কালকে উঠেছিলাম গোল্ডেন লাইনে, এরপরে রাত হয়ে গেছে। আর রাতে আমরা টোটালি জার্নি করছি ভাঙা, ফরিদপুর, এরপরে পদ্মা সেতু হয়ে তারপরে ঢাকায় পৌঁছাইছি হচ্ছে রাত 11টায়। আর এখন সকাল ভোরে। এই যে সিলেটের দৃশ্য দেখুন, যে এটাই হচ্ছে সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য, পুরো সিরিয়াল বাস।
মানে বাংলাদেশের যত বাস চলে এই সিলেট এবং আমাদের ঢাকায়, এবং এই রাস্তাটা হচ্ছে ওয়ান ওয়ে, যার কারণে আপনার যখন বাসগুলো চলে তো অনেক মানে যানজট একটা হয় বা এরকম একটু লেট হয়, বাট সিরিয়াল থাকে।
ভয় পায় বাবা যাবি তার মাথায় কি বলবি ভয় দাঁত বের না
হ্যাঁ,
কিরা হাত বাই করে হাত বাই করছি।
হাত দিলে তার মাথায় কি করবি?
তো একদম সিরিয়াল দেখুন যে প্রায় এরকম 20টা বাস চলতেছে একই সিরিয়ালে।
বাম্পারে বাম্পারে বাড়াই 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 ফুল ডাইনে, ফুল ডাইনে,
আচ্ছা, এখানে হচ্ছে একটা
ওই শালা দাম বাতাইছে
এটা দিয়ে
এখন সামনে শিখিয়ে দিব।
বলো ভাই।
তো আমাদের বাংলাদেশে টোটাল 8টা বিভাগ আছে, যার ভিতরে সিলেট বিভাগ অন্যতম। এবং এই সিলেট হচ্ছে বাংলাদেশের উত্তর পূর্বে অবস্থিত একটা বিভাগীয় জেলা সিলেট, যার হচ্ছে 4টা আবার হচ্ছে জেলা। একটা হচ্ছে সিলেট জেলা, একটা হচ্ছে সুনামগঞ্জ, আর একটা হচ্ছে মৌলভীবাজার এবং আর একটা হচ্ছে হবিগঞ্জ। তো আমরা হচ্ছে যাব সুনামগঞ্জ জেলায়, মানে যেটা হচ্ছে সেই হাওরের জন্য অনেক বিখ্যাত।
বাড়াই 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 বাড়াই।
সো 80 স্পিডে যাচ্ছে আমাদের এই বাসটা। এবং সত্য বলতে আপনার হচ্ছে ঢাকা টু সিলেট যেই সড়ক, এটা কিন্তু খুবই ব্যস্ততম একটা মহাসড়ক। সেই সাথে এই যে আমাদের সাথে আমার অনেক বন্ধু যাচ্ছে আজকে, 5জন, সবাই কিন্তু ঘুমাচ্ছে। এই যে একজন, ওই যে একজন, আর এখানে দুজন, আর পিছনে একজন, আমরা টোটাল 5জন যাচ্ছি। মেহেরপুর থেকে আপনার সিলেটের দূরত্ব হচ্ছে 400 কিলোমিটার। আর আমাদের মেহেরপুর হচ্ছে একদম সীমান্তবর্তী, মানে সে নদিয়া ডিস্ট্রিক্ট ইন্ডিয়ান, আর এই সিলেট হচ্ছে একদম সে মেঘালয় সীমান্ত। তার মানে ভাবেন যে ও এপার ও পার, মানে 400 কিলোমিটার বাংলাদেশের শেষ প্রান্ত। যখন খুব ছোটবেলায় বাস জার্নি করতাম আমার বাবা মায়ের সাথে, তখন আমি একদম সামনে সিটে বসতাম। মানে ছোটবেলা থেকে এটা আমার অভ্যাস ছিল যে আমার বাস কিভাবে চালায় বা কিভাবে ওভারটেকিং করে বা আমাদের বাসের আগে কোনো বাস চলে যায়, এগুলো দেখতে আমার খুব ভালো লাগতো। সেই ওই অভ্যাসটা আজও থেকে গেছে। এই যে সামনে বাস, মামুন।
মানে পরিচিত আর কি বাসের ড্রাইভার। তো এই জিনিসগুলো আমার ভাল লাগতো, সে তখন থেকেই অভ্যাসটা হয়ে গেছে। আমি যখন ইন্ডিয়া ভ্রমণ করছি তখনও কিন্তু লাদাখে আমি বাসের ইঞ্জিন কভারে বসে গেছি বিভিন্ন জায়গায়। এছাড়া পাকিস্তানে যখন গেছি তখনও আমি বাসের সামনে বসেই ভ্রমণ করতাম। এছাড়া বাংলাদেশে আমি যখন বাস ভ্রমণ করি তখনও আমি এই সামনে ইঞ্জিন কভারে বসেই ভ্রমণ করি। তো অনেক মানুষ বলেন ফিজ ভাই আপনি কেন সামনে বসেন বা সিটে কেন বসেন না? তো এটা আমার একটা অভ্যাস আর ভালো লাগা যে সামনে থেকে দেখি প্রাকৃতিক সৌন্দর্য, বাস চালানো, কন্ট্রাক্টর, সুপারভাইজার, বাস ড্রাইভারের কথাবার্তা শুনি, এগুলো আমার জার্নিটাকে বেশ উপভোগ মানে করে তোলে আর কি। তো আমাদের যিনি উস্তাদ মানে গাড়ি চালাচ্ছেন ওনার নাম হচ্ছে মোহাম্মদ শহীদুল ইসলাম। এবং মামা আপনার কত বছরের অভিজ্ঞতা এরকম বাস চালানো?
30 বছর
30 বছর। এইভাবেই ভালো লাগে বাস চালাইতে? হ্যাঁ,
সারা বাংলাদেশ চালাই, ভালো লাগে, সবার সাথে পরিচয় হলো, ভালো লাগলো, কত রাস্তায় দেখা হইতেছে।
সারা বাংলাদেশ। হ্যাঁ, কোন কোন বাস চালাইছেন?
চালাইছি Shyamoli, Arif, South Line, Golden Line, সাত পরিবহন, এই হাওড়া করা
তো ভাল লাগছে কি এই তো ওয়ান যে এটাই
যে ভালো প্যাকেট গাড়ি তাহলে ভালো, আর বেলকা গাড়ি আর ভালো না।
ভালো না? না সারা বাংলাদেশ রুটেই গেছেন তো এই।
নাম বলি তাহলে, নাম বলি, হ্যাঁ, এক পাশে বলবো নাকি, এক পাশে শেষ করবো, এক পাশে।
হ্যাঁ, তো আসলে আমাদের দেশে যারা বাস চালায় দেখবেন যে এদের অভিজ্ঞতা অনেক বছরের, কারোর 40 বছর, কারোর 30 বছর, কারোর 20 বছর, মানে এত লং টাইমে তারা এই একটা কাজই করে। একবার ভাবেন যে এরকম রাস্তার উপরেই থাকে, পরিবার আত্মীয় স্বজন ঠিক মতো চোখে ঘুম নাই, ঠিক মতো খাবার দাবারের ব্যবস্থা নাই এরকম। তো এটাই কিন্তু তাদের জীবন। তো আমরা অনেক সময় ড্রাইভারদের খারাপ নেগেটিভ কথা বলি বা সুপারভাইজার বা হেল্পারদের নিয়ে, কিন্তু ওদের জীবনটা দেখুন আপনি এই রাস্তার উপরেই, মানে ফ্যামিলির সাথে ওরকম সময়ও দিতে পারে না। তো এটাই বলবো, যে যেখানে কাজ করে তাকে রেসপেক্ট করা উচিত, সেটা বাস ড্রাইভার হোক, এবং তিনি হচ্ছে এতগুলো যাত্রীকে নিরাপত্তাভাবে নিয়ে যাচ্ছে এবং সে গন্তব্য স্থানে পৌঁছাই দিবে, এটাই কিন্তু তার জীবনের একটা প্রাপ্তি। এবং তিনি বাসে ওঠেন এবং লাস্টে যাত্রীকে নিরাপদে নামাই দেন। দিন শেষে কিন্তু এটাই। রাস্তাটা কিন্তু অনেক সুন্দর এখান থেকে। এইখানে আমাদের বাসটা একটু দাঁড়ালো, বা এটা এই যে দেখুন যে সিলেট 39 কিলোমিটার এবং সুনামগঞ্জ, মানে আমরা ঠিক এখানেই যাব সুনামগঞ্জ, যেটা 107 কিলোমিটার। আর এটাই হচ্ছে ঢাকা টু সিলেটের হাইওয়ে, সেই সাথে আমাদের হিনো 1J বাস, যেটা 157713। এদিকে আবার ট্রাক আসতেছে।
তো আবারও সেই সিলেটে আসলাম, কারণ এই সিলেটে দেখার অনেক কিছু আছে। যদিও এর আগে শ্রীমঙ্গল এগুলো যাওয়া হয় নাই, হবিগঞ্জ, সুনামগঞ্জ আসছিলাম। এটা হচ্ছে বিআরটিসি, এটা হচ্ছে চট্টগ্রাম সিলেট সুনামগঞ্জ। আচ্ছা, এটা হচ্ছে সুনামগঞ্জে যাই, সে সাথে একটা বাস আসছে এখন, শ্যামলী বাস। এগুলোকে কিন্তু আমরা ওই টাইমে ওভারটেক করছি এই বাসগুলোকে, কিন্তু এখানে ব্রেক টাইম দেওয়ার ফলে এই বাসগুলো এখন ওভারটেক করতেছে আমাদের। এই যে দেখুন,
পানি তো ভালো পানি এসছে।
এই সাপ ধরে গাড়ি লক হয়ে গেছে।
লক হয়ে গেছে।
92 উঠছে না?
তো গাড়ি কিন্তু 92 লক হয়ে গেছে, মানে অটোমেটিক।
ব্রেক।
আসলে গোল্ডেন লাইনের বাসগুলো এখন সব লক করা, তো যখনই 92 উঠছে তখনই গাড়ি আস্তে আস্তে স্লো হয়ে গেছে অটোমেটিক।
বললাম না গাড়ি লক হয়ে গেছে। হ্যাঁ আমি জানি না, 95 উঠছে, 96 লক হয়ে গেছে।
হ্যাঁ মামু, লক হয়ে যায়নি?
বন্ধ বন্ধ
বন্ধ বন্ধ ভাই, এই টাইমে গাড়িটা লক করার কোনো মানে হয়?
লক মানে অটোমেটিক লক হয়ে গেছে,
মানে অটো লক হয়ে গেছে, 96 উঠছে।
না খুলে দিলে তো খুলে লাগবে। 1 2 মিনিট 1 মিনিট লাগবে, খুলে লাগবে।
না খুলে দিব, সমস্যা নাই,
মানে ওখান থেকে লক করে দিছে কেন?
মানে auto lock.
Software lock, auto lock, software device লাগানো না।
software. আচ্ছা, মানে আমাদের গাড়িটা হচ্ছে অটোমেটিক লক হয়ে গেছে। এখন হচ্ছে ফোন দিছে কন্ট্রোল রুমে নাকি, তো ওখান থেকে এখন লকটা ছড়াই দিবে ভাই। গাড়ি কিন্তু থেমে আছে, দিছে মানে 10 সেকেন্ড কল করলো, ওখান থেকে ছাড়াই দিছে। এটা কিন্তু বিশাল ব্যাপার যে 90-এর উপরে উঠছে, অটোমেটিক লক হয়ে গেছে। হ্যাঁ, 95, মানে 95 উঠছে, লক হয়ে গেছে।
96 না
এটা হচ্ছে লক বক্স, এই যে এটা সফটওয়্যারের বক্স, আর এখানে সিসি ক্যামেরা আছে। তো যাক, সিস্টেমটা দারুণ যে আসলে চাইলেও পারবে না, যদি 95 ওঠে তাহলে অটোমেটিক এটা লক হয়ে যাবে। এরপরে আপনাকে কল করতে হবে কন্ট্রোল রুমে, গাড়ির নাম্বার বলতে হবে, এরপরে তারা ওখান থেকে 10 সেকেন্ড বা 20 সেকেন্ড সময় নিয়ে আনলক করে দেবে। কিন্তু অনেক সময় ফাঁকা রাস্তা থাকে, যেমন ভাঙা এক্সপ্রেসওয়ে, তারপরে এই যে এখন সকালবেলায় সব গাড়িগুলোই দেখলাম যে আমাদের ওভারটেক করে যাচ্ছে, ওরা সব অ্যাভারেজ 100 বা 90-এর উপরেই আছে। কিন্তু গোল্ডেন লাইনে এখন লক করা, অনেক গাড়ি লক করা, এই একদম ফাঁকা রাস্তা।
ফাইনালি আমরা এখন চলে আসলাম একদম সিলেট সদরে।
সিলেট কদমতলি,
আর ওই যে দেখা যায় সিলেট টার্মিনাল, মানে কদমতলি, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের সব থেকে সুন্দর একটা টার্মিনাল।
কদমতলি টার্মিনাল, জেলা টার্মিনাল।
আর এখানে কিন্তু আমাদের লাস্ট ডেস্টিনেশন, এই যে দেখেন টার্মিনালটা কিন্তু দেখাই যায়,
ভিতরে গেলে বুঝতে পারবেন, ভিতরে তো আরো আর রেস্টুরেন্ট আছে, ভিতরে উপরে রেস্টুরেন্ট আছে,
এটা অনেক সুন্দর। তো এই যে এখান থেকেই কিন্তু দেখা যায়, দেখুন
ভিতরে অনেক জায়গা, অনেক অনেক। একটা কিন্তু ঘুরি নাই, সব কিন্তু হাইড্রোলিক, সব কিন্তু হাইড্রোলিক ঘুরি।
এই যে ভিতরে কিন্তু অনেক জায়গা। তো এখান থেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যায় বাসগুলো। আর এটাই হচ্ছে আমাদের লাস্ট ডেস্টিনেশন, মানে এই বাস। এরপর এইখান থেকে আমাদেরকে যাইতে হবে আবার সুনামগঞ্জ, প্রায় 60 থেকে 70 কিলোমিটার সুনামগঞ্জ, আরও একটা জেলা, সিলেট একটা জেলা, সুনামগঞ্জ হচ্ছে আর একটা জেলা। তো যাই হোক, মামাকে বিদায় দিয়ে দিলাম। মামা দোয়া করবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।
ওকে, দোয়া রাখেন ইনশাল্লাহ।
তো আমরা নেমে যাই। ও এই যে আমার আরেকটা মামা, আল্লাহ হাফেজ। বা থাকেন, হ্যাঁ মামা থাকেন, অনেক হেল্প করছেন, গাইড করছেন। তো সবাইকে বিদায় দিয়ে দিলাম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, thank you.
আপনার বিয়েতে দাওয়াত দিন ভাই। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তো এখান থেকে আমাদেরকে আবার সুনামগঞ্জের বাস ধরতে হবে। এরপর সুনামগঞ্জে যে আজকের দিনটা আমরা স্টে করবো, মানে নাইট স্টে করবো হচ্ছে টাঙ্গুয়ার হাওরে, মানে একটা হাউস বোটে আর কি। ওকে আমরা যাই, let's go. এখন সিলেটের পাঁচ ভাই রেস্টুরেন্টে আছি, সে সাথে যে আমাদের পাঁচটা বন্ধু, ওদেরকে আনছি এবং এখানেই ব্রেকফাস্ট করে আমরা চলে যাব সুনামগঞ্জ। তো এটা হচ্ছে বিফ তেহেরি, যেটা হচ্ছে 80 টাকা, বাট অনেক কম কিন্তু। এখানে কিন্তু অনেক পিস আছে। যে সিলেটে এসে আমি এই প্রথম পাঁচ ভাই রেস্টুরেন্টে খাচ্ছি। এখানে প্রায় 5-6টা কিন্তু পিস আছে এরকম। তো যাক, ভালো লাগলো যে এরকম একটা ফেমাস দোকানে। আর প্রচুর মানুষ কিন্তু দেখেন, প্রচুর মানুষ এই সকাল 8টার সময় কিন্তু খাচ্ছে। এটা দেখে অবাক হলাম, অনেকে কার গাড়ি, ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজনে। আর এই পাঁচ ভাই কিন্তু মানে তারাই হচ্ছে এটা স্টার্ট করছে। আজও কিন্তু পাঁচ ভাই মিলে এই রেস্টুরেন্টটা পরিচালনা করে। এটাও কিন্তু আমাদের জন্য একটা মেসেজ যে আজকাল যুগে ভাইদের ভাইদের কোনো সম্পর্কই থাকে না, সেখানে পাঁচ ভাই এরকম সম্পর্ক রেখে এরকম রেস্টুরেন্ট দিছে। ওকে, আমরা খাওয়া দাওয়া করে এরপরে রওনা দিব সুনামগঞ্জ। অনেক টেস্ট, 80 টাকায় কিন্তু অনেক কম আমার কাছে মনে হচ্ছে ভাই।
আজ শুক্রবার না ভাই?
এই যে এরকম মাংস।
আরে ভাই, আজ শুক্রবারে আবার কি দেখেন নাকি?
ওকে, আমরা খাওয়া দাওয়া করি, Let's go. আপনাদের আরও একটা ইনফরমেশন দিই, যারা হচ্ছে সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরে ভ্রমণ করতে আসবেন, আর ঢাকা থেকে সরাসরি সুনামগঞ্জের বাসও পাবেন। আবার এটাও করতে পারেন যে প্রথমে সিলেটে আসলেন, সিলেটের হজরত শাহজালাল মাজার, এইগুলো টুরিস্ট স্পট বা জাফলং, এগুলো ঘুরে এসে আপনারা এখান থেকে এই যে চৌহাট্টা থেকে এই যে লোকাল গাড়িগুলো পাবেন। আপনারা যখন গ্রুপ আসবেন এই 250 টাকা করে একদম সুনামগঞ্জে নামতে পারবেন। ওখান থেকে আপনারা হাউস বোট বুকিং করলেন। যে আমরা এরকম রোড ভিউ দেখতেছি, যে এত সুন্দর গ্রিন, এবং এখানকার ওয়েদারটা একদম দেখার মতো, মনে হচ্ছে এটা যেন একটা গাছের টানেল। এখান থেকে সুনামগঞ্জ এখনো 37 কিলোমিটার। তো আমার মামা আসছে দেখুন, আমাকে এই দাঁড়া তো আমার ভিডিও দেখিস?
হ্যাঁ দেখি তো।
এই জন্য তোকে কিছু বললাম না, কিন্তু এগুলো করা যাবে না, আমি দিচ্ছি যা। তো আসলে এরকম হাতি আমাদের আটকাইছে, বাট আমি হাতিকে প্রচন্ড ভয় পাই। এই যে সুনামগঞ্জে যাওয়ার পথে, ও মামা হাই বলো, ওকে ওকে দিচ্ছি টাকা। এখন সুনামগঞ্জের একদম মেইন বাস স্টপের যে ব্রিজটা আছে ওই ব্রিজে উঠতেছি। তো এখানেই হয়তো আমাদের নামতে হবে, এরপরে এখান থেকে আমাদের যেতে হবে বাম সাইডে, মানে একদম হাওরে, হয়তো সিএনজি বা অন্য কিছু অটোতে যাব। এই যে এইটা হচ্ছে ব্রিজ। এই যে দেখুন আমার পরিচিত ভাই, কি অবস্থা ভাইয়া? Welcome Sunamganj.
Welcome to Sunamganj.
তো আমি এসেছিলাম এখানে, এই সেই ব্রিজ, তো আবারও আসলাম Sunamganj.
Welcome to Sunamganj.
আচ্ছা আচ্ছা, সুনামগঞ্জ, কি অবস্থা,
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
সুনামগঞ্জ শহরে স্বাগত।
কি অবস্থা ভাই? Thank you thank you thank you. And আসলে যেখানে যাই নিজের এলাকার মতোই ফিল পাই। তো এখান থেকে কোথায় যাবো এখন ভাইয়া?
বোট আছে সামনেই,
বালিঝুরি, বালিঝুরি, বালিঝুরি ওই
বালিঝুরি।
বালিঝুরিতে বোট আছে।
তাহলে অটোতে যাইতে হবে।
জায়গায় বোট রাখা।
ওকে ঠিক আছে, আমরা এখন অটো নিয়ে একদম বালিঝুরি, সুনামগঞ্জ থেকে এখন বালিঝুরি যাইতে হবে এরকম অটোতে, মানে পার পারসন 100 টাকা করে ভাড়া এখান থেকে। আর এখন আমরা সুরমা নদীটা পার হচ্ছি। এই যে সেই পরিচিত আব্দুল জহুর সেতু, সুনামগঞ্জ। যেরকম নীল আকাশ, সেই সাথে নদীমাতৃক দেশের সৌন্দর্যটা দেখুন। আর এই যে নদী, সুরমা নদী, ওয়াও, সেই লাগতেছে কিন্তু এইখান থেকে, যে একদম নিচা একটা গ্রাম। ওকে, আমরা যাই, সবকিছু মিলিয়ে আমাদের জার্নিটা ছিল অসম্ভব সুন্দর। একদম সেই মেহেরপুর থেকে ঢাকা, ঢাকা থেকে সিলেট, এরপরে এরকম ভেঙে ভেঙে যাচ্ছি। আর গ্রামটা অনেক সুন্দর, মানে এখানকার রাস্তাঘাট সবকিছু মিলে অসাধারণ, কোনো বোরিং ফিল করি নাই আর কি। বাহ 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 বাহ।
দেখেন চলে আসলাম বালিজুরি। আরে এই যে দেখুন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
<laughs> ভালো। কি অবস্থা ভাইয়া? কি অবস্থা, কি অবস্থা ভাই, ভালো আছেন? তো যাই হোক, আমাদের ফ্যান্টাসি অফ টাঙ্গুয়া দেখুন যে এখানে দাঁড়ায় আছে, এখানে অনেক হাউস বোট আছে এবং এর আগেও এসেছিলাম, ভাইয়ের সাথেই আমরা ঘুরছিলাম, তো আবারও চলে আসলাম। আসলে মন খারাপ থাকলে এখানে আসলে মনটা ভালো হয়ে যায়। তো কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ, আপনারাও পাইছি, ভালো লাগতেছে।
<laughs> আমরা উঠছি কাল বিকেল 5টায়, এখন বাজে 12টা, এই টাইমে পৌঁছালাম। ভাই এখন তো সেই বিলাসবহুল লাগতেছে। হ্যাঁ, এই যে ফ্যান্টাসি, মানে কিং অফ টাঙ্গুয়ার হাওরের ফ্যান্টাসি। আর এখানেই আমরা আজকে স্টে করব। আসসালামু আলাইকুম মামা, কি অবস্থা, ভালো আছেন? কি অবস্থা ভাইয়া? ভালো। এই তো, এই তো। তো এই যে দেখেন জাস্ট যে ভিউটা, ওয়াও কি সুন্দর। এর আগে দেখে গেছিলাম, খুলে দেখি। ও এটা হচ্ছে রুম আমার। ও ফাইনালি। আর এটা হচ্ছে উইন্ডো, উইন্ডোটা একটু দেখাই আপনাদেরকে খুলে। এই যে এটা হচ্ছে উইন্ডো, এই পাশে আর একটা হাউস বোট দাঁড়ায় আছে। এই যে এখন পানির কালার, এখানে এরকম মিরর, এটা হচ্ছে বেলকুনি। বাহ, এখানে এসি আছে। এটা হচ্ছে আমার ওয়াশরুম। ওয়াশরুমটা যদি একটু দেখাই, এই যে এখন কিন্তু ওয়াশরুম। ওকে, অনেক টায়ার্ড। যাই হোক, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আজকে হচ্ছে এখানে আমরা স্টে করবো, সারাদিন ঘুরবো এবং কালকেও ঘুরবো, এটাও সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তো আপনারা ঠিক এইভাবেই আসতে পারবেন। আর আমি নাম্বার দিয়ে দিব ডেসক্রিপশন লিঙ্কে এবং ভিডিওর স্ক্রিনে, যে আমাদের যে ফ্যান্টাসি অফ টাঙ্গুয়া, এটার আপনি কল করে যোগাযোগ করে আসতে পারবেন, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, পরিবার। ওকে, আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও টাঙ্গুয়ার হাওরের সব জায়গা নিয়ে। ওকে, আল্লাহ হাফেজ ভাই, টাটা।